আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভালো বলে আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শিখব একই শব্দার্থের ভিন্ন অর্থ। তাহলে এখানে প্রথমেই রয়েছে ফ্লাই। ফ্লাই অর্থ মাছি, আবার ফ্লাই অর্থ উড়া। ফাইন অর্থ সুন্দর। ফাইন অর্থ কি? সুন্দর। আর এই ফাইন অর্থ হলো জরিমানা, জরিমানা। ট্রেন অর্থ হলো ট্রেন। ট্রেন অর্থ কি? ট্রেন। আর এই ট্রেন অর্থ প্রশিক্ষণ, প্রশিক্ষণ, প্রশিক্ষণ। লিড, এই লিড অর্থ, লিড অর্থ হলো এক লিড অর্থ নেতৃত্ব আর এক লিড অর্থ সীসা। তাহলে এই লিড অর্থ হলো সীসা আর এই লিড অর্থ নেতৃত্ব। আয়রন অর্থ লোহা, এই আয়রন অর্থ হয়ে তাহলে ইস্ত্রি করা, লোহা ইস্ত্রি করা। রক, এই রক অর্থ হলো পাথর আর এই রক অর্থ হলো দোলনা। ডাক অর্থ হাঁস আর এই ডাক অর্থ শূন্য। কুল অর্থ হলো শীতল, এই কুল অর্থ শীতল বা ঠান্ডা, শীতল বা ঠান্ডা। এই কুল অর্থ হলো চমৎকার। ব্রাইট অর্থ উজ্জ্বল, এই ব্রাইট অর্থ হলো বুদ্ধিমান, বুদ্ধিমান। তাহলে চলো কারেন্ট অর্থ হলো বর্তমান, কারেন্ট অর্থ হলো বর্তমান, কারেন্ট অর্থ বর্তমান। আর এই কারেন্ট অর্থ স্রোতে, স্রোত বলতে পারো, স্রোত। এই কারেন্ট অর্থ স্রোত। আর এই চার্জ অর্থ হলো চার্জ করা, চার্জ করা, চার্জ করা। আর এই চার্জ অর্থ হলো অভিযোগ করা, অভিযোগ করা। একই শব্দ অর্থ বাট ভিন্ন ভিন্ন অর্থ আসে, এরকম হাজারো শব্দ রয়েছে। তার মধ্যে কিছু শব্দ আমি বেছে বেছে দিয়েছি আপনাদের শেখানোর জন্য। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজে একটি ফলো দিয়ে রাখবেন।